নমস্কার বন্ধুরা, Bindu's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি হচ্ছে মুলোর পরোটা। আজকে আমি মুলোর পুর ছাড়াই মুলোর পরোটা বানাবো। এই পরোটাটা খেতে যত টেস্টি আর বানাতেও ততটাই সহজ। এখন শীতের সময় এই মুলোর পরোটা তো ঘরে ঘরে বানানো হচ্ছে, তো যদি সহজভাবে খুবই টেস্টি পরোটা বানানো যায় তাহলে বেশি খাটুনির দরকার কি। তাহলে চলুন এই পুর ছাড়া মুলোর পরোটা কেমনভাবে বানালাম সেটাই দেখে নিচ্ছি। এই পরোটাটা আমি আটা দিয়ে বানাচ্ছি, তার জন্য নিয়ে নিলাম দু বাটি আটা, আর সাথেই এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু চামচ বেসন। আটার সাথে এখন আমি বেসনটাকে খুব ভালো করে আগে হাত দিয়ে মিলিয়ে নেব। আটা আর বেসন খুব ভালো করে হাত দিয়ে মিলিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের মতো হিং, আর এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর সাথেই দিয়ে দিচ্ছি হাফ চামচ জোয়ান। এই জোয়ান কালো জিরে ছাড়া পরোটা লুচি কিছু কিন্তু ভালো লাগে না। এরপর দিয়ে দিচ্ছি একটু চটপটা বানাবার জন্য হাফ চামচ চিলি ফ্লেক্স, আর এখন এর মধ্যে আমি দেব ম্যাজিক মশলা। এটা কিন্তু একটা নতুন ব্যাপার, তো আপনারা একবার এরকমভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো এই শুকনো উপকরণগুলোকে আবার আমি খুব ভালো করে হাত দিয়ে আগে মিলিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে রাখা মূলো। হাফ কিলো মূলো ছিল, সেটাকে ধুয়ে খুব ভালো করে আমি গ্রেট করে নিয়েছি। এইটার এবার জলটা নিংড়ে আমি মূলো গ্রেট করাগুলো এই আটার মধ্যে দিয়ে দেব। আর এটাতে এখন আমি জল দেব না, ভালো করে আগে মূলোর সাথে আটাটাকে মেখে নেব, তারপরে প্রয়োজন হলে জল দেব। আসলে আজকে আমরা একটু বাইরে গেছিলাম, তাই এসে নিয়ে ভাবলাম যে রুটি তরকারির ঝঞ্ঝট আর কে করে, কিন্তু মুখরোচক খেতে হবে। তাই ভাবলাম এখন শীতকাল তো এইরকমভাবে মূলোর পরোটা বানাই, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। দেখুন দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর খুব ভালো করে মেখে নিচ্ছি। আগে আটাটাকে এরকমভাবেই মেখে নেব। আটাটা তো আমার মাখা হয়ে গেছে, অল্পখানি জল দিতে হয়েছে, কিন্তু একটা জিনিস ভুলে গেছিলাম নুন দিতে। তো এই অবস্থায় আমি নুন আর একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আমার মতো ভুল করবেন না, আগেই কিন্তু নুন চিনিটা অবশ্যই দিয়ে দেবেন। এখন তো নুনটা দেওয়ার পর কোনো অসুবিধা হবে না, খুব ভালো করেই আটার সাথে মিলে যাবে। খুব ভালো করে এটাকে আমি এখন দেখুন এরকম করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেল আমার। এইবারে এরকম নরম করে একটু মাখতে হবে। এরপর এর মধ্যে আমি একটু তেল মাখিয়ে পনেরো মিনিটের জন্য ঢেকে দিচ্ছি।
পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন লই করে নিয়েছি। লইগুলো একটু কিন্তু বড় সাইজেরই করতে হবে। আর আগে আমি গোল করে রুটির মতো বেলে নেব। পরোটা যখন তখন একটু মোটা রাখবো, তাহলে ভাজতেও ভালো হবে, খেতেও ভালো হবে। আর এর মধ্যে অনেক কিছু রয়েছে, সেই জন্য একটু মোটা তো বেলতেই হবে। আগে খুব ভালো করে দেখুন রুটির মতো বেলে নিচ্ছি। আর পরোটা যখন বানাচ্ছি তখন এটাকে আমি তিন কোনিয়া পরোটাই বানাবো। তো রুটির মতো বেলে নিয়ে দিয়ে দিলাম আমি রিফাইন তেল ওপর থেকে। এই জায়গায় আপনারা ঘিও দিতে পারেন। আমি তেল দিয়ে দিলাম, তারপরে আটা ছড়িয়ে আবার ভাঁজ করে নিচ্ছি। এর ওপরেও দিয়ে দেবো আমি তেল। তেল দেওয়ার পর আবারও এর মধ্যে দিয়ে দেবো অল্পখানি আটা ছড়িয়ে, এরপর আবার ভাঁজ করে নিচ্ছি। পরোটা বলতে কিন্তু আমরা তিন কোনিয়া পরোটাই বুঝি। তো আজকাল সুবিধার জন্য অনেকে গোল করেও বানিয়ে নেয়, কিন্তু আমি আজকে তিন কোনাই বানাবো। দেখুন এরকম করে বেলে নিতে হবে। পরোটা তো আর শেখাবার কিছু নেই, সবাই তো জানেন পরোটা বানাতে। তবুও যখন আমি রেসিপিটা দেখাচ্ছি তখন তো আমাকে দেখাতেই হবে। আবারও একটা রুটি বানিয়ে নিলাম, সেম পদ্ধতি। দিলাম তেল, এর মধ্যে আটা ছড়িয়ে দেব, আবারও ভাঁজ করে নেব। এই ভাঁজের মধ্যেও দিয়ে দেব তেল। তেল দেওয়ার পর আবারও আটা ছড়িয়ে দেব। ছড়িয়ে দেওয়ার পর আবার এই তিন কোনিয়া পরোটা আমি বেলে নিচ্ছি। দেখুন কয়েকটা বেলা হয়ে গেছে। ভাজার জন্য তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। তো পরোটা দেওয়ার আগে না যখন তাওয়া গরম হয়ে যাবে একটু তেল ছড়িয়ে দিতে হয়, তাহলে কি হয় পরোটাটা নিচে বসে যায় না। দেখবেন একটা বসে যাওয়ার পর কীরকম দাগ হয়, সেইটা হবে না। দিয়ে দিলাম পরোটাটা। এক পিঠটা হওয়ার জন্য অপেক্ষা করব, এক পিঠটা একটু ভাজা হয়ে গেলে উল্টে দেব। পরোটাটা উল্টে দিলাম। উল্টে পাল্টে খুব ভালো করে লাল করে পরোটাটাকে ভেজে নেব। পরোটাটা বেলার সময় আমি যে তেল দিয়েছি, তার মধ্যে আটা ছড়িয়ে দিয়েছি, তারপরে যে ভাঁজ করেছি আমি, সেই জন্য পরোটাটা কিন্তু পরতওয়ালা পরোটাটা হবে আর খুব নরম হবে। পরোটাটা ভাজার সময় একটু প্রেস করে দিতে হবে। এইবার আমি ছড়িয়ে দিলাম তেল। তেল দিয়ে আজকে আমি ভাজছি, আপনারা চাইলেন ঘি বাটারও ব্যবহার করতে পারেন। দেখুন খুব সুন্দর ফুলছেও। এবার আমি উল্টে পাল্টে খুব ভালো লাল করে পরোটাটাকে ভেজে নেব। পরোটা কিন্তু এত নরম হবে না যেন আপনি যদি ঠান্ডা করেও খান তাও কিন্তু এটা নরম থাকবে। দেখুন পরোটাটা ভাজা খুব সুন্দর হয়েছে, একটা দারুণ দাগ এসছে। পরোটাটা আমি এখন তুলে নিচ্ছি। আবার একইভাবে বাকি পরোটা আমি ভেজে নেব।
আবারও একটা পরোটা দিয়ে দিলাম। ঠিক সেম পদ্ধতি, আগে আমি উল্টে পাল্টে একটু ভালো করে পরোটাটা আগে ভেজে নেব, তারপরেই আমি তেল ব্যবহার করব। তাহলে কিন্তু পরোটাটা খুলবে ভালো।
পরোটা ভাজার সময় তেল ঘি যখন দেবেন তখন একটু চেপে চেপে পরোটাটা ভাজলে খুব ভালো ভাজা যায়।
তাহলে বন্ধুরা, হাতে যখন সময় কম থাকবেন তখন বিনা ঝঞ্ঝাটে এইরকমভাবে মুলোর পরোটা একবার বানিয়ে দেখবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে Bindu's Kitchen কে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অনেক অনেক করে কমেন্ট করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন। পরোটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি সার্ভ করছি। এই পরোটা আমি সার্ভ করছি ঝোলা খেজুর গুড় দিয়ে। আর এই রকম পরোটার সাথে ঝোলা খেজুর গুড় দারুণ লাগে খেতে। দেখিয়ে দিলাম কতটা পরতবালা হয়েছে। তাহলে বন্ধুরা, আপনাদের সাথে আবার দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে, নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।